আজকের এই ভিডিও আমি শুরু করছি এই নিউজ পেপার কাট আউট দিয়ে। কাট আউটটা খুব ভালো করে দেখবেন, পরিষ্কার করে লেখা আছে ওবেসিটির নিরিখে ইন্ডিয়া কিন্তু ধাপে ধাপে এগিয়ে চলছে এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে চলছে। আপনারা হয়তো শুনলে আশ্চর্য হবেন না যে ইন্ডিয়াকে কিন্তু বলা হয় diabetic capital of the world. আমার দৈনন্দিন প্র্যাকটিসে আমি 10 জন যদি পেশেন্ট দেখি, তার মধ্যে কিন্তু 7 জন ডায়াবেটিক, এবং যে 10 জন পেশেন্ট আইসিইউতে ভর্তি হয় তার 90% কিন্তু ডায়াবেটিক। ডায়াবেটিস এমন একটা মারণ রোগ যেটা কিন্তু নানা রকম infection, pneumonia, kidney problem, heart problem, brain stroke, যে কোনো জায়গায় কেটে গেলে ঘা না শুকোনো, গ্যাংগ্রিন, ভেনাস থ্রম্বোসিস ইত্যাদি ইত্যাদি আরও কঠিন রোগের প্রবলেম ক্রিয়েট করে। ডায়াবেটিস কি অ্যাকচুয়ালি খাবার থেকে হয়? তা কিন্তু নয়। ডায়াবেটিস অনেকের দেখবেন বংশগত, অনেকের দেখবেন বাবা মায়ের মধ্যে সুগার আছে, অনেকে দাদু ঠাম্মাদের মধ্যে সুগার আছে, সেখান থেকে তারা পেয়েছেন। ডায়াবেটিস কি এমন যে শুধু মিষ্টি খেয়েছি বলে হয়েছে? তাও কিন্তু নয়। অনেকে হয়তো মিষ্টি পছন্দ করেন না, মিষ্টি খাননি, তাও কিন্তু ডায়াবেটিস হয়েছে।